Hello everyone, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখনই সাড়ে আটটা মতো বাজে। ওয়েদারটা আজকে খুব সুন্দর, টানা রোদ দিয়েছে সকাল থেকে। মনে হয় আজকে সারাদিনই এরকম রোদ থাকবে, ওয়েদারে তো তাই দেখছিলাম। চলুন এবার রান্নাটা চাপিয়ে দেওয়া যাক। আজকে ঈদ, ঈদে প্রত্যেক বছর আমি বাড়িতে থাকতাম যখন কিছু না কিছু ভালো মন্দ রান্না করতাম, তাই আজকেও কিছু তেমনই স্পেশাল করব। আর আমার তরফ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক আপনাদের ঈদ, আপনারা খুব ভালোভাবে মজা করে ঈদটা কাটান। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে দিদি আপনাদের ওখানে কি লেবার বা মিস্ত্রি পাওয়া যায়, নাকি বিদেশে সমস্ত কাজ নিজেদেরই করতে হয়, লেবারের কাজটাও নিজেদেরই করে নিতে হয়, নাকি ওখানে সবাই বিভিন্ন অফিসে কাজ করে? এই নিয়ে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন। হ্যাঁ, এখানে লেবার প্রচুর পাওয়া যায়। এখানে অনেক মানুষ আছেন যারা এই লেবারের কাজ করে জীবনটা কাটিয়ে দিচ্ছেন। কিন্তু এখানে যারা লেবার বা মিস্ত্রি আছে তারা কিন্তু আমাদের দেশে যেভাবে আমরা ফোন করলেই চলে আসতো সেভাবে একদমই আসে না, এদের আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আপনারা তো জানেন আমরা এই ঘরটি ভাড়ায় এসেছি এবং আমার কোনো একটি আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে ঘরে যখন এসেছি কোনো জিনিস খারাপ হলে সেটা আমরা এজেন্টদের সবার আগে মেসেজ করে জানিয়েছিলাম এবং তার প্রমাণস্বরূপ ছবি তুলেও পাঠিয়েছিলাম। আমাদের বাড়িতে দুটো বাথরুমের দরজার একটু সমস্যা ছিল, তাই জন্য আমরা এজেন্টদের কাছে টিকিট রেস করেছি। আপনারা হয়তো ভাবছেন টিকিট রেস ব্যাপারটা কী? এখানে যখন কোনো কিছু খারাপ হয় তখন এই টিকিট রেসটা করতে হয়। মানে ধরুন আপনার গ্যাস খারাপ কি পাইপ খারাপ কি দরজা, কোনো কিছু ঘরের খারাপ হলে আপনাকে এজেন্টদের থ্রুতে টিকিট রেস অথবা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং তারপর তারা একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে, সেই অনুযায়ী তারা আপনাদের বাড়ি আসবে। আসার পর আপনাদের সেই জিনিসগুলো সমাধান করবেন। আর আমাদের ঘরে এসে যে মিস্ত্রিরা কাজ করবে তার কোনো পারিশ্রমিকই কিন্তু আমরা দেব না, সম্পূর্ণটাই বহন করবেন মালিক পক্ষ। কারণ ঘরে এসে আমরা ঘরের এই ফল্টগুলো খুঁজে বার করেছিলাম যে এই এই ফল্ট আছে ঘরে, তাই জন্য সেটা ঠিক করার সম্পূর্ণ দায়িত্বই মালিক পক্ষর। চলুন, বেল বাজছে, এসে গেছে মনে হয় লেবাররা। ওই যে ওনারা কাজ শুরু করে দিয়েছেন। এনারা মোট দুজন এসেছিল, আমি লুকিয়ে দুটো ভিডিও নিয়েছিলাম। এই দরজাটা খুলে নিয়েছে আর ওই একটা দরজা খুলে নিয়েছে, দুটো বাথরুমের দরজা খুলে নিয়ে ওরা কাজ করছে। চলুন আমি এবার রান্নাটা আবার চাপিয়ে দিই। আজকে আমাদের দুপুরের মেনুতে থাকছে চিকেন কষা আর সাদা ভাত, সেটা আমার বরের জন্য, আর আমার জন্য থাকছে তেহারি।
আমি অত ভালো তেহারি রান্না করতে পারি না, তাও একটু চেষ্টা করেছি করবার। ইউকের এই ব্যবস্থা আমার সত্যি খুব খারাপ লেগেছে যে আমাদের দেশে যেমন কোনো মিস্ত্রি কাকুকে আমরা ফোন করলে কোনো এমার্জেন্সিতে তারা এসে কাজটি করে দিয়ে যায়, কিন্তু এই দেশে ঠিক তা হবে না। আপনাকে টিকিট রেজ করতে হবে, মানে ওই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারা ডেট দেবে, তারপর তারা আসবেন। আবার শনি রবিবার হলে কিন্তু এদের আবার ছুটির দিন, সেদিনকে আপনার কোনো টিকিট রেজের কোনো কিছু এগোবে না। ওই সোমবার থেকে শুক্রবারের মধ্যেই আপনার সমস্ত প্রসেস এগোবে। কি বলুন তো, এটা না যখন কোনো মানুষ এমার্জেন্সিতে পড়বে না তখনই তাদের খুবই অসুবিধায় ফেলে দেবে। কারণ যদি শুক্রবারে তাদের কোনো অসুবিধা হয়, মাঝে শনি রবিবার ছুটি, আবার সেই সোমবারে গিয়ে টিকিট রেস করবে, তারপর এরা কাজ করতে আসবে, এটি ভারী সমস্যায় ফেলে দেয়। তাই আমাদের এক চেনাশোনা দাদা, তারও এরকম হয়েছিল, তার গ্যাস খারাপ হয়ে গেছিলো শুক্রবারে, শনি রবিবার বন্ধ অফিস, তারপর সেই সোমবার গিয়ে টিকিট রেস হয়, মঙ্গলবার নাগাদ এসে এরা কাজ করে দিয়ে যায়। ভাবুন তো, তাহলে ওই কটা দিন সেই মানুষটাকে বাইরেই খাবার খেয়ে কাটাতে হয়েছিল। যাই হোক, চলুন এবার আমরা তেহারিটা ফটাফট করে নিই। আমি কোনো রকমভাবে করছি, মাংসটা তো করাই আছে আমার, ওই মাংসের কিছুটা ঝোল আর চালটা ভেজে নিয়ে এই জল দিয়ে একসঙ্গে চাপিয়ে দিচ্ছি। চালটা ভেজে নিলে সত্যি একটা দারুণ ফ্লেভার আসে গরম মশলা দিয়ে। আপনারাও বাড়িতে এটা চেষ্টা করে দেখবেন, সত্যি খুব সুন্দর টেস্ট লাগে। আমি এটা তেহারি, বিরিয়ানি, ফ্রাইড রাইসের ক্ষেত্রেই প্রয়োগ করে থাকি, আপনারাও চেষ্টা করবেন, বেশ ভালো লাগবে দেখবেন। আর জানেন তো, ঘরে আসার পরের থেকে একটা দরজা ছিল, সেটা একদমই খুলছিল না। ভেবেছিলাম সেখানে কোনো জিনিসপত্র রাখবো, কিন্তু খুলে দেখি সেখানে আরও অনেক জিনিস অলরেডি রাখা আছে। আপনাদের সাথে একদিন শেয়ার করব সেখানে কি কি জিনিস আমরা পেয়েছিলাম। আজকে তো বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে স্নান সেরে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ এরপর পুজো দিতে নয়তো আরও দেরি হয়ে যাবে। চলুন এবার দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক। আজকে রয়েছে দুপুরের খাবারে তেহারি আর চিকেন কষা, স্যালাড, আর বরমশাইয়ের জন্য রয়েছে ভাত আর চিকেন কষা। দারুণ খাবার, একদম জমে গেছিলো। আপনাদের তো আগের দিন ঠিক করে দেখানোই হয়নি আমাদের এই গার্ডেনটি। আমাদের গার্ডেনটি বাড়ির একদম ঠিক পেছনে রয়েছে। এই গার্ডেনটি আমরা এখানে যে কজন ফ্ল্যাটের মেম্বার আছি সবাই ইউজ করতে পারে, যে যার মতো গাছ রাখবে, বিভিন্ন জিনিস করতে পারবে, অ্যাক্টিভিটি সব কিছু এখানে করা যায়। আর গার্ডেনের পেছন থেকে চলে যাচ্ছে একটি রাস্তা এবং খাল। জানেন এই খালটি না অনেক দূর পর্যন্ত যায়, আমরা একদিন হেঁটে দেখেছিলাম অনেকটা দূর যায় এটা। যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে তা আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।